আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাইক্রোসফট অ্যাক্সেস সফটওয়্যার নিয়ে কথা বলবো। দারুণ একটি মাইক্রোসফট সফটওয়্যার নিয়ে খুব প্রয়োজনীয় ও একটি সফটওয়্যার যা আপনাদের জন্য অনেক উপকার হবে। এই সফটওয়্যারটি আছে অনেক আকর্ষণীয় দরকারি জিনিস, যেমন আপনি ভাড়াটিয়াকে বাসা ভাড়া দেওয়ার সময় একটি চুক্তিপত্র দরকার হয়, তখন আপনি খুব সহজভাবে সুন্দর করে আপনি এই সফটওয়্যার দিয়ে একটি চুক্তিপত্র তৈরি করতে পারবেন। ভাড়াটিয়ার সকল ইনফরমেশন রেকর্ড করতে পারবেন। একজন ভাড়াটিয়াকে যখন আপনি বাসা ভাড়া দিবেন তখন কিন্তু আপনাকে একটি চুক্তিপত্র করে দিতে হবে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাইক্রোসফট অ্যাক্সেস ধারায় সফটওয়্যারটি দিয়ে সুন্দর একটি চুক্তিপত্র তৈরি করে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন দেখে আসি। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং খুব পছন্দ করবেন। আমি আশা করব আপনাদের কাজে লাগবে এই ভিডিওটি। তবে বন্ধুরা, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন এবং আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। ওকে বন্ধুরা, এখন আমি আমার মাইক্রোসফট অ্যাক্সেস সফটওয়্যারটি ওপেন করব। ওপেন করার পর আচ্ছা, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। আর এখান থেকে আমি এটা ক্লোজ করে দেব। আমি আপনাদের সামনে জিনিসটা ওপেন করব। আচ্ছা, এবার তাহলে চলুন দেখে আসি সফটওয়্যার এগ্রিমেন্ট। এটা খুলতেছে, একটু অপেক্ষা করুন। এই যে আমার ইন্টারফেসটা চলে আসছে, খুব সুন্দরভাবে দেখেন। এই যে আমি আমার সফটওয়্যারটা ওপেন করেছি। ওপেন করার পরে ঠিক এরকমভাবে জিনিসটা আপনার কম্পিউটার সামনে চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন খুব সুন্দর করে পেজটা চলে ওপেন হয়ে গেছে। আপনি চাইলে এটাকে বড় করতে পারবেন এরকম করে, এটা আপনার ইচ্ছা, বা একটু ছোট করে নিতে পারবেন।
তারপরে দেখেন এটা আমার বাড়ির নাম স্বপ্নের ভিলা, আপনার আপনার বাড়ির নাম থাকবে এখানে। তারপর লেখা আছে ফ্ল্যাট ভাড়া চুক্তিপত্র অথবা বাসা ভাড়া চুক্তিপত্র, House Rental Agreement. এখানে একটা বড় করে লোগো দেওয়া আছে, যদি আপনাদের লোগো থাকে একটা লোগো দিতে পারবেন। তারপর এখানে একটা ছোট করে দেওয়া আছে। এখানে আছে bill report of agreement, query rent, monthly agreement report, house rental agreement report, বাসা ভাড়া চুক্তিপত্রের রিপোর্ট। তারপর আছে এখানে add record of new agreement, মানে আপনি নতুন করে যদি কোনো ভাড়াটিকে চুক্তিপত্র দিতে চান তাহলে আপনার এখানে অ্যাড করতে হবে। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে জিনিসটা চলে আসলো, স্বপ্নের ভিলা, বাড়ির নাম, ফ্ল্যাট ভাড়া চুক্তিপত্র অথবা বাসা ভাড়া চুক্তিপত্র, ইংলিশে হাউস রেন্টাল এগ্রিমেন্ট। নিচে থাকলে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এখানে একটা লোগো থাকলো, আপনার নাম থাকলো। তারপরে আপনার এই পাশে দেখেন খুব সুন্দরভাবে জিনিসটি করা হয়েছে এবং একদম ইজি। এই সফটওয়্যার দ্বারা কিন্তু আপনি এখানে সব কিছু ইজি ইজিলিভাবে আপনার যত কিছু আছে, এই যে ভাড়াটিয়ার আইডি, আইডি নাম্বার কত, চুক্তিপত্র নাম্বার মানে যে নাম্বারটা ওনার নাম থাকবে, ভাড়াটিয়ার নাম এখানে থাকবে, এনআইডি নাম্বার, জাতীয় পরিচয়পত্র, মোবাইল নাম্বার, তারপর এখানে আছে ফ্ল্যাট নাম্বার, একতলার মধ্যে flat A B C D, এক থেকে পঞ্চম তলা পর্যন্ত আপনি এখানে অ্যাড করতে পারবেন। প্রতিটা ফ্লোর চারটা করে যদি ইউনিট থাকে, তারপর ধরলাম এ বি সি ডি, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ, পঞ্চম এবং প্রথম তলা। রুম থাকলে সেক্ষেত্রে আপনি রুম এখানে অ্যাড করতে পারবেন, রুম নাম্বার এক দুই তিন চার পাঁচ এরকম। তারপর আছে এখানে অ্যাড ফটো, এখানে আপনি চাইলে ভাড়াটিয়ার ছবি অ্যাড করতে পারবেন এই চুক্তির মধ্যে মাধ্যমে, এখানে যে অ্যাটাচমেন্ট করতে পারবেন খুব সুন্দরভাবে। তারপর চুক্তিপত্র ইস্যু তারিখ, এখানে চুক্তিপত্র ইস্যু তারিখটা দেওয়া আছে। আপনি যেই তারিখে আপনার চুক্তিপত্রটা আপনি ইস্যু করবেন, ধরেন আপনি এখানে দেওয়া আছে এক মে দুই হাজার পঁচিশ, মাস মে দুই হাজার পঁচিশ, এখান থেকে আপনার মাসটা সিলেক্ট করতে পারবেন, আগে থেকে অ্যাড করা আছে। তারপর ওয়ার্ড নাম্বার, মাসিক ভাড়া কত, আমি জাস্ট একটা আপনার ফর্মালিটি করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনি চাইলে এটা পরিবর্তন করে নিতে পারবেন। তারপর মাসিক রুম ভাড়া কত টাকা, হোল্ডিং নাম্বার এবং সিকিউরিটি অগ্রিম টাকা, মানে অ্যাডভান্স যে টাকাটা, বিষয়টা যদি সে পেমেন্ট করে থাকে তাহলে পেমেন্ট স্ট্যাটাস ডিউ বাকি, যদি সে অ্যাডভান্স এক মাসের বা দুই মাসের করে থাকে সেক্ষেত্রে আপনি এখানে পরিশোধ বা পেড লিখে দিতে পারবেন। তারপরে নিচে আসেন, নিচে আসার পর দেখেন প্রথম পক্ষ মানে বাড়ির মালিক, আপনার নাম, তারপর আপনার ভাড়াটিয়ার নাম, ঠিকানা, স্থায়ী ঠিকানা, থানা, জেলা, তারপর আপনার ইসলাম, জাতীয়তা, ইসলাম কি ধর্ম, এগুলো সময় একটা ফর্মালিটি আর কি যেগুলো থাকে চুক্তির মধ্যে মধ্যে লেখা। এখানে সব কিছু বিবরণ দেওয়া আছে, ভাড়া দেওয়ার ফ্ল্যাটের বিবরণ সব কিছু এখানে নিচে দেওয়া আছে। তারপর শর্তসমূহ সব কিছু দেওয়া আছে। এখান থেকে আপনি দেখেন এক দুই তিন চার থেকে আপনি দশ পর্যন্ত কি কি সংক্ষেপ, কি কি শর্ত, আপনার সমস্ত কিছু এখানে লেখা আছে খুব সুন্দরভাবে।
এই চুক্তিপত্র এত তারিখ থেকে শুরু তারিখ হইতে কার্যকর বলিয়া গণ্য হইবে এবং এত তাহা এত তারিখ পর্যন্ত বলবৎ থাকিবে। তারপর মাসিক ভাড়া কত, সিকিউরিটি মানি বাবদ দিচ্ছে কিনা, ঠিক আছে, এগুলো সব কিছু এখানে ভাড়াটে বিশেষ প্রয়োজনে ফ্ল্যাট খালি করিয়া দিতে বাধ্য থাকিবেন, সেক্ষেত্রে এক মাসের অগ্রিম নোটিশ প্রদান করিবেন। মানে এখানে সমস্ত ফর্মালিটি, সমস্ত কথা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এগুলো আপনারা আপনার ইচ্ছে মতো দিয়ে করে নিতে পারবেন। তারপর নিচে আসলে দেখা যাচ্ছে এখানে ধরেন এখানে এই সিলটা দেওয়া আছে পেমেন্ট ডিউ, যে ক্ষেত্রেও সিকিউরিটি মানিটা অ্যাডভান্স করে নাই সেক্ষেত্রে ডিউ দেওয়া আছে। যদি সে টাকা দেয় তাহলে এখানে পেড আপনি করে দিতে পারবেন। এখানে ক্লিক করলেই এখানে আপনি অ্যাটাচ করতে পারবেন। তারপর বাড়িওয়ালার স্বাক্ষর, আপনার সিগনেচার, ভাড়াটিয়ার স্বাক্ষর নেবেন। তারপরে এই এগ্রিমেন্টটা অ্যাকসেপ্টেড, অথরাইজেশন, অ্যাপ্রুভেড, এগুলো আপনার নিজে করে এগুলো সব সব কিছু করা আছে, জাস্ট আপনি অ্যাটাচ করে বসিয়ে দিবেন। তারপর এখানে নতুন নিবন্ধন, আবার রেকর্ড মুছে ফেলুন সেম ওটার মতোই। তারপর এখানে আপনি প্রিন্ট চুক্তিপত্র রিপোর্ট, মানে হয়ে গেলে সব কিছু ঠিকঠাক যদি হয়ে থাকে ভাড়াটের সাথে, তারপর আপনি এখানে লিস্ট অ্যাড করতে পারবেন। ধর এখানে অ্যাড করা হয়ে গেছে। তারপর আপনি আপনার এখানে সেম এই যে সার্চ করুন, হ্যাঁ এটা কিন্তু এখানে আছে। ধরেন আপনার সাপোজ এখানে একটা আপনি সার্চ বটনে ক্লিক করলেন, আপনি একটা অন্য একটা চুক্তিপত্র খুঁজতেছেন, সেটা আপনি করে নিতে পারবেন। ধরেন এখানে আপনি সাপোজ এইটিন এইটিন নাম্বার একটা চুক্তিপত্র আছে একটা ভাড়াটিয়া, এইটিন ওকে টিপ দিবেন, এই যে চলে আসলো। আপনাকে একটা একটা করে খুঁজতে হবে না, খুব সুন্দরভাবে জিনিসটা তৈরি করা। আপনি আপনার মনের মতো করে সফটওয়্যারটা আপনার বাসা বাড়ির জন্য, ফ্ল্যাট বাসার জন্য, পাঁচতলা হোক চারতলা হোক, প্রতিটা ফ্লোরে এক চারটা বা তিনটা করে ইউনিট হোক, আপনি আপনার মনের মতো করে সাজিয়ে নেবেন। আর আপনার তো এখন বর্তমান ঢাকা শহরের বাড়িতে তো এটা খুবই জরুরি আপনার একটা এরকম সফটওয়্যার থাকাটা, কারণ ভাড়াটিয়াদেরকে তো আপনার চুক্তিপত্র করে আপনার বাসাটা ভাড়া দিতে হবে, ফ্ল্যাটটা ভাড়া দিতে হবে, তাই না? কোটি টাকা খরচ করে আপনি একটা বাড়ি বানাইছেন, এটা তো আপনার যা যাকে সাকে আপনি বাসা বাসাটা ভাড়া দিবেন না। আর এখন বর্তমানে সিচুয়েশন যত খারাপ বাংলাদেশে, সেটা আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে এখানে এই যে হয়ে গেল এটা। তারপরে আপনি ধরেন যে এইটিন নাম্বার কার নামে করা আছে, নাম সব কিছু চলে আসবে অটোমেটিকলি সার্চ করার পরে। এখানে সার্চ করুন, তারপর আপনি আবার এখানে যান, যার পর ধরেন সাপোজ টু নাম্বার আছে কিনা দেখি সার্চ করে, না টু নাম্বার এখানে নাই। তারপর আবার সার্চ করি যেখানে ফোন নাম্বার আছে কিনা, ওকেতে দেই, হ্যাঁ ফোন নাম্বার দেখেন, এই ফোন নাম্বার কিন্তু আরেকজনের নামে একটা চুক্তিপত্র করা আছে। যেমন এটা সার্চ করুন, এই জিনিসটা হওয়াতে খুব মানে যে কোনো ভাড়াটিয়া চুক্তিপত্র খুব ইজিলিভাবে ফাইন্ড করা, হুম রেকর্ডটা সামনে নিয়ে আসা। কারণ আপনার অনেকগুলো চুক্তিপত্র জমে গেছে, এটা তো সম্ভব না একটা একটা করে খোঁজ মানে খোঁজ করা, সার্চ করা অনেক সময়ের ব্যাপার। এখন দেখা গেছে আপনাকে একজনের আপনার ই করবেন, যার ভাড়াটিয়ার যে চুক্তিপত্র যে নাম্বারটা আছে বা ভাড়াটিয়ার আইডি নাম্বারটা, ওই আইডি নাম্বারটা আপনি এখানে দিয়ে দিলেন সার্চ বটনে, আপনি ইজিলিভাবে ধরেন তার চুক্তি তার আইডি হচ্ছে ওয়ান, ওয়ান যখন ক্লিক করবেন এই যে সাথে সাথে চলে আসলো। এরকমভাবে আপনার জিনিসটা করতে পারবেন।
তো যাই হোক, এখানে এটা চলে গেল, এটা ক্লোজ করে দিচ্ছি। এখন আমরা চলে যাব এই যে এগ্রিমেন্ট যে জিনিসটা আমরা তৈরি করলাম যেটা দেখার জন্য। এই দেখেন কি সুন্দর করে জিনিসটা হয়ে গেল। স্বপ্নের ভিলা, বাড়ির নাম, ফ্ল্যাট, বাসা ভাড়া চুক্তি বড় চুক্তিপত্র, বাসা ভাড়া চুক্তিপত্র, house rental agreement, email I D সব কিছু দেওয়া আছে। আমরা ওইখানে যা যা অ্যাড করেছি তা তা সব কিছু এখানে হয়ে গেছে। এই দেখেন খুব সুন্দরভাবে একটা চুক্তিপত্র রেডি হয়ে গেল। আপনাকে আর আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না। ওইখানে আপনার যা যা অ্যাড করছেন ইনফরমেশন সব কিছু এখানে চলে আসলো। খুব সুন্দরভাবে চুক্তিপত্রটা কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট আপনি প্রিন্ট করবেন, প্রিন্ট করার পরে আপনার সাইন করবেন তো হয়েই গেছে। জাস্ট ভাড়াটিয়ার সাইনটা নিয়ে আপনি এক কপি রেখে ওনাকে আরেক কপি দিয়ে দিলেন এবং আপনার সফটওয়্যার জিনিসটা সেভ হয়ে রইল। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার এই চুক্তিপত্রটা রেডি হয়ে গেল। এই যে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তারপর ফ্ল্যাট ভাড়া দর যে বিবরণ, শর্ত, তৃতীয়, এখানে সব কিছু দেওয়া আছে, কোনো কিছু করা লাগবে না, জাস্ট হয়ে গেল। এই যে নিচে আসার পরে আপনার সাইন করেছেন, আপনার সিগনেচার, অ্যাডভান্স মানি দিল কিনা, স্ট্যাটাস, ডিও তাহলে ডিও, পেড তাহলে পেড, তারপর এগ্রিমেন্ট আপনার অ্যাকসেপ্টেড, তারপরে হচ্ছে অথরাইজেশন অ্যাপ্রুভেড, তারিখ, যে তারিখে আপনি এটা প্রিন্ট করবেন, ভাড়াটিয়ার স্বাক্ষর। হ্যাঁ, জিনিস খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটা আসলে হয়ে গেল। তারপরে এখানে আপনি যখন আপনার আপনার চুক্তিপত্র রেডি করবেন, রেডি করার সময় এই ডিটেলসগুলো যখন আপনি দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনি এখান থেকে শুধু জাস্ট মডিফাই করে নেবেন। মানে যার নামে করবেন তার এখানে নামটা বসিয়ে দিবেন, ঠিকানাগুলো বসিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ওই যে ফ্ল্যাটের যেই কয় নাম্বার ফ্ল্যাট, কয় তলায়, এগুলো তো থাকবেই। তারপরে এখানে বাসা ভাড়াটা কত, কত তারিখে এটা ইস্যু থেকে কার্যকর হবে, এগুলো আপনি বসিয়ে দেবেন নিজের মন মতো করে। দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে একটা সফটওয়্যার মাইক্রোসফট অ্যাক্সেস দিয়ে সফটওয়্যারটা তৈরি করে ফেললাম। তারপর আপনি এখানে কোয়ারি রেন্টও আছে, কোয়ারি রেন্টে যে আপনি এখানে চেঞ্জ করতে পারবেন আপনি চাইলে, ইচ্ছে করলে এনি টাইম। তারপর আবার নতুন করে যদি আপনি একটা চুক্তিপত্র রেডি করতে তৈরি করতে চান, এখানে অ্যাড রেকর্ডে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু চলে আসবে। এই যে দেখেন। তারপর আপনি এখানে চাইলে কিন্তু আপনি যে কোনো একটা যে কোনো জিনিস এখানে লেখা আপনি পরিবর্তন করতে পারবেন। ধরুন এটা হচ্ছে না, এটা আপনি ডিলিট করে আবার নতুন করে লিখতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। যে আপনি যে কোনো জিনিসকে লিখতে পারবেন, যা লিখবেন এখানে কিন্তু এড হয়ে যাবে। আপনি এখানে টাইপ করেও লিখতে পারবেন আপনার মন মতো করে, কোনো সমস্যা নেই। আপনি যা খুশি তা এখানে লিখতে পারবেন। এটা আপনার এনাবলেট করা আছে লেখাটা, যে কোনো লেখা আপনি এখানে বসাতে পারবেন। খুব সুন্দর, আপনাদের অনেক ভালো লাগবে আমি আশা করি। বাস আমি আপনার ডেমোটা আমি দেখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাকে আর কি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। এই যে দেখেন খুব সুন্দর চুক্তিপত্রটা হয়ে গেল, আমি ক্লোজ করে দিলাম।
তারপর আপনার এখানে লোগোর মধ্যে আপনার বাড়ির নাম, আপনার নাম দিতে পারবেন। খুব সুন্দর করে একটা লোগো নিয়ে যেতে পারবেন। যেটা বড় করলেন ছোট করতে পারবেন, কোনো সমস্যা নেই। কোয়ারি রেন্ট আছে, কোয়ারি রেন্টে যাওয়ার পর আপনি ওখানে চেঞ্জ করতে পারবেন, সমস্ত ডিটেলস ই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর এখানে একটা বড় সাইজ, আবার এ ফোর সাইজের সিস্টেম করা আছে, এটা এ ফোর সাইজ, ওটা একটু বড় সাইজ, এ ফোর সাইজের মধ্যে সেম। এই যে সব কিছু চুক্তিপত্র রেডি হয়ে গেছে। এটা লেখার একটা অন্যভাবে আসবে, ছোট করে, ওর একটা বড় করে, এখানে সব সেম কিছু দেওয়া আছে। খুব সুন্দরভাবে চুক্তিপত্র কিন্তু হয়ে গেল। আপনার হাতের লেখায় কোনো ঝামেলা নেই, কম্পিউটার দোকানে যাওয়ার কোনো ঝামেলা নেই। আপনি এরকম একটা সফটওয়্যার থাকলে আপনার শত শত হাজার হাজার আপনার যত খুশি তত এগ্রিমেন্ট আপনি রেডি করতে পারবেন, তৈরি করতে পারবেন। খুব জাস্ট আপনার ভাড়াটের ডিটেলসগুলো ডিটেলসগুলো বসিয়ে দেবেন, জাস্ট হয়ে হয়ে যাবে। যেখানে আপনার সিগনেচার হয়ে গেছে, digital advance money status, payment due, মানে সে করে নাই, আর করলে এখানে আপনি পেড বসাতে পারবেন, এগ্রিমেন্ট অ্যাকসেপ্টেড, হ্যাঁ, অথরাইজেশন মানে অনুমোদন অ্যাপ্রুভেড। বাস প্রিন্ট করার পরে ভাড়াটের স্বাক্ষরটা নিয়ে এক কপি ওনাকে দিলেন, এক কপি আপনি রেখে দিলেন। এটা একটা চুক্তিপত্র, যে চুক্তিপত্র নিয়ে আপনার ফ্ল্যাটটা ওনার কাছে ভাড়া দিলেন। সেক্ষেত্রে এখানে সমস্ত ফর্মালিটিস দেওয়া আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে ওনার যে ভাউচার নাম্বারটা, চুক্তিপত্র যে নাম্বারটা, এই চুক্তিপত্র নাম্বার ধরেন একশো তেইশ, ওয়ান টু থ্রি, এই একশো এই চুক্তিপত্র নাম্বারের সাথে ওনার কিন্তু ওই বাসা ভাড়ার যে রিসিপ্টটা, বিল রসিদ, ওই যে ভাড়াটার যে নিবন্ধন, ওইটার সাথে মিল থাকবে। আইডি নাম্বারটা চেঞ্জ হবে, বাট আপনার চুক্তিপত্র নাম্বারের সাথে আপনার ওই আপনার বিল রসিদের যে রিসিপ্টটা, ওই রিসিপ্টের সাথে ওই নাম্বারটা সেম থাকবে। এখানে একশো তেইশ, ওইখানে একশো তেইশ থাকবে, নাম সেম থাকবে, ওনার সাথে মিল থাকবে, জাস্ট আইডিটা একটু চেঞ্জ হয়ে যাবে আর কি। খুব সুন্দর, খুব সুন্দর, বলার মতো না। আপনারা চাইলে এরকম একটা সফটওয়্যার নিতে পারেন আপনাদের বাসা বাড়ির জন্য। হতে পারে এটা রুম রুম বাসা, হতে পারে এটা ফ্ল্যাট বাসা, এটা কোনো ম্যাটার না, কিন্তু আপনাদের সকল ঝামেলা এড়াতে এবং খুব সহজভাবে দিচ্ছে আপনাদেরকে, এটা সত্যি অসাধারণ। এটা হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে তো সব কিছু দেখালাম এখানে, যেগুলো সব কীভাবে তৈরি করতে হয় একটা সফটওয়্যার, এখানে সব লিস্টে দেওয়া আছে। এটা আমি আরেকদিন আপনাদেরকে ইনশাল্লাহ সময় হলে আস্তে ধীরে আমি আপনাদেরকে সময় নিয়ে জিনিসটা প্র্যাকটিক্যালি আমি কম্পিউটারের মাধ্যমে লাইভে অথবা ভিডিও করে আমি আপনাদের মাধ্যমে তুলে ধরবো কীভাবে একটা মাইক্রোসফট ওয়ার্ড তৈরি করতে হয়, সেটা আমি একদিন সময় করে করে নেব। এখন আপনাদেরকে জাস্ট ডেমোটা আমি আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আশা করব আপনাদের কাছে ভিডিওটি খুব ভালো, খুবই ভালো লেগেছে এবং নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর কোনো ধরনের যদি এরকম সফটওয়্যার আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। তো পরবর্তীতে ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন এবং সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাবধানে থাকুন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।